এই ধরনের ভিডিও আপলোড করে অনেকেই আছে রাতারাতি ভাইরাল হয়ে যাচ্ছে। তো তাছাড়া অনেকেই আছে কিন্তু এই ধরনের ভিডিও বানানোর জন্য কোর্স শিখছে, টাকা দিয়ে কোর্স শিখছে, শেখার পরে কিন্তু তারা করতে পারছে। তো আজকের আমি এই ভিডিওতে আপনি খুব সহজে পুরো ফ্রিতে কিন্তু আপনি এই ধরনের ভিডিও বানাতে পারবেন। তো আজকের আমি এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলবো, আপনি ভিডিওটি যদি স্কিপ না করেন তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ ডিটেলস বুঝতে পারবেন। তো চলুন দেরি করবো না, ভিডিওটি শুরু করা যাক। আপনি যদি ঠিক এমনই ভাইরাল ভিডিও বানাতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, আপনার যে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটি আপনি ওপেন করে নেবেন। ওপেন করে এখানে সার্চ করবেন যে টেকলিঙ্ক বলে সার্চ মারলে আপনার সামনে কিন্তু এমন একটা অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। তো সেখানে আপনি সার্চ ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনি কিন্তু দেখতে পাবেন এমন একটা ওয়েবসাইট চলে এসেছে। আপনি উপরে দেখতে পাবেন সার্চ বাটন হচ্ছে, সেটি ট্যাপ করবেন। করে এখানে মারবেন যে AISS দিয়ে সার্চ মারবেন। মারলে কিন্তু আপনার সামনে এমন একটা ফর্ম চলে আসবে। তো আপনি এখানে সার্চ ট্যাপ করবেন এই ফর্মটিতে। করার পর আপনি সোজা নিচের দিকে চলে যাবেন, সোজা অনেকটা নিচের দিকে চলে যাবেন, অনেকটা চলে যাবেন। যাওয়ার পরে নিচে চলে যাবেন। নিচে গিয়ে এখানে দেখতে পাবেন যে AI earth zoom in efforts যে অপশন, যে মানে এটা একটা অ্যাপ্লিকেশন, এখানে ট্যাপ করলে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন ডাইরেক্ট প্লে স্টোরে চলে এসেছে। তো এখান থেকে সিম্পলি আপনি হচ্ছে যে আপনি এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে আমি যে ডাউনলোড করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার ডাউনলোড হয়ে গেছে এটা অ্যাপ্লিকেশনটি। তো সিম্পলি এখান থেকে আমি ওপেন করে নিচ্ছি, এখান থেকে ডাইরেক্ট আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে আপনার কিন্তু সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে অ্যালাউ মেরে দেবেন। দেওয়ার পরে এখানে যে অপশানটি রয়েছে দেখতে পাচ্ছেন ব্লেজ যে অপশানটি, সেখানে মেরে আপনি সাইন ইন করে নেবেন, লগ ইন মারবেন। যে মারার পরে কিন্তু আপনার সামনে যে আপনার যে জিমেলগুলো রয়েছে শো করবে। তো আপনি যে জিমেলটা অ্যাড করবেন সেটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে কিন্তু আপনার যে ধরনের ভিডিও এখানে বানাবেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 60টি ক্রিয়েট দিয়েছে, 60টি কয়েন দিয়েছে। এই 60টি কিন্তু আপনি এখানে কয়েনটা ইউজ করতে পারবেন। তো আপনি যে ভিডিও এখানে বানাবেন সেটা এখানে সিলেক্ট করে নেবেন। তো আমার যে ভিডিওটা ভালো লাগছে আমি সেটা সিলেক্ট করব। তো আমার যেটা ভিডিও এখানে প্রচুর কিন্তু হাজার হাজার ভিডিও এখান থেকে পাবেন, তো সে হাজার হাজার ভিডিও এখান থেকে বানাতে পারবেন। তো আমার ভালো লাগছে যেটা, আমি এখান থেকে এই ভিডিওটি বানাবো, এটা সিলেক্ট করছি। তো এখানে আমি একটা ছবি দিতে হবে, আপনি যে ছবি দিতে পারেন, যে কোনো ছবি আপনি দিতে পারেন, জাস্ট আপনার ফেসটা থাকলে হবে। তো আমি এটা নিচ্ছি, এটা বসে আছে এক জায়গা, সেটাই দিচ্ছি, আমার যেহেতু অন্য ছবি নেই। দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন মানুষের মতো একটা চিহ্ন রয়েছে, সেখানে ট্যাপ করবেন। করলে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার ভিডিওটি হচ্ছে ছবিটি ভিডিওতে কনভার্ট হচ্ছে। তো এই হচ্ছে আমার ভিডিও, মানে ছবিটি ভিডিওতে কনভার্ট হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন আপনি। এবার ভিডিওটা আপনাকে একবার প্লে করে দেখাচ্ছি, দেখুন ভিডিওটা কেমন এসছে।
ভিডিওটা কেমন এসেছে দেখুন, ব্যাপক একটা ভিডিও কিন্তু আমার বানানো হয়ে গেছে। এবারে আপনি ভিডিওটি ডাউনলোড করবেন কোথা থেকে, এই উপরে যে সেভ যে তীর চিহ্ন রয়েছে সেখানে মারবেন, মারলে কিন্তু আপনার ভিডিওটি ডাউনলোড হয়ে যায় এবং গ্যালারিতে চলে যাবে। আশা করছি আপনি ভিডিওটি সম্পূর্ণ ডিটেলস বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর একটা কথা বলি, আপনি কিন্তু এই সমস্ত ভিডিও ইউটিউব বা ফেসবুকে বা ইনস্টাগ্রামে যে কোনো জায়গায় কিন্তু আপলোড করতে পারেন। তো এই সমস্ত ভিডিও কিন্তু আজকাল অনেকেই আপলোড করে রাতারাতি ভাইরাল হয়ে যাচ্ছে, অনেক টাকা ইনকাম করেছে, অনেক উপার্জন কিন্তু করতে পারছে এখান থেকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে রাখবেন, আর চ্যানেল যদি নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবসময় যেটা বলি, সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেল সঙ্গে জুড়ে থাকবেন।